রান্না শুরু করছি Shaonpaakshala কবিতার ছন্দে, ভিডিও দেখে রান্না করুন মনের আনন্দে। নমস্কার বন্ধুরা, শাওন পাকশালাতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো জিরা ইলিশ। খুবই সিম্পল রান্না, এটা খুবই করতে একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার জিরা ইলিশের জন্য আমি ইলিশ মাছ নিয়েছি দু দুটো পিস। আমি একজনের জন্য করছি, আপনারা যে কজন মেম্বার আছেন সেই অনুযায়ী নেবেন। আর নিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। নিয়েছি চেরা কাঁচা লঙ্কা তিনটে, আর নিয়েছি কালো জিরা, আর নিয়েছি সর্ষে সর্ষের তেল। এখন আমি একটা টিফিন কৌটোর মধ্যে ভরে মশলা মাখিয়ে নেব মাছগুলোকে। আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মাছগুলোকে রেখে দেব। এখন এই মাছগুলোর মধ্যে দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কার পেস্টটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা তিনটে, আর দিচ্ছি সর্ষের তেল। এখন আমি সমস্ত মশলাগুলোর সাথে মাছটাকে ভালো করে মেখে নেব। এটাকে ভালো মতো করে মশলার সাথে মেখে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে টিফিন কৌটোটাকে বসিয়ে দেব। প্রেশার কুকারটা বসিয়ে দিয়ে আমি জল দিয়ে দিয়েছি। এখন আমি টিফিন কৌটোটা এর মধ্যে বসিয়ে দেব। দিয়ে প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে দিয়ে দেব। এটা চার চারটা সিটি মারা অবধি আমি ওয়েট করব। আমি প্রেশার কুকারে পাঁচটা সিটি মেরেছি, তারপরে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে টিফিন কৌটোটাকে তুলে নিয়েছি। এখন আমি আপনাদেরকে খুলে দেখাই। দেখুন কত সুন্দর, রঙটাও সুন্দর এসছে, আর গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আপনারা এটা বাড়িতে অবশ্য অবশ্যই করবেন, করে খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমার খুব তাহলে ভালো লাগবে।